পরীর জন্মদিনের পার্টিতে যা থাকছে। সিমলার সাবেক স্বামীর কাণ্ড নিয়ে সিনেমা, নায়িকা ববি। বাবার শেষ ইচ্ছে ছিল আমি যেন রাজনীতিতে না আসি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। পরীর জন্মদিনের পার্টিতে যা থাকছে। সময়ের আলোচিত প্রতিবাদী চিত্রনায়িকা পরীমনি। রাত পোহালেই পরীর জন্মদিন। প্রতি বছর 24শে অক্টোবর দিনটা জমকালো আয়োজনে উদযাপন করেন তিনি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। রাজধানীর একটি 5 তারকা হোটেলে হবে পরীর জন্মদিনের পার্টি। আগেই পরীমনি জানিয়েছেন, এবার কেবল আপন ও কাছের মানুষদের নিমন্ত্রণ করবেন তিনি। কথা অনুযায়ী ইতোমধ্যে অতিথিদের কাছে পাঠানো হয়েছে নিমন্ত্রণ কার্ড। সেই কার্ডেই দেখা গেল একটি বিশেষ বার্তা। পরী লিখেছেন, বিশুদ্ধ আত্মা নিয়ে আমার কাছে এসো এবং সারা জীবন আমার সঙ্গে ওড়ো। লাল ও সাদা রঙের কার্ডটিতে রয়েছে পরীর জন্মদিন পার্টির বিভিন্ন তথ্য। রোববার 24শে অক্টোবর রাত 8:30টায় শুরু হবে আয়োজন। তবে আমন্ত্রিত অতিথিদের প্রবেশের জন্য রাখা হয়েছে পোশাক বিষয়ক শর্ত। পরীর পার্টিতে অংশ নেওয়ার জন্য ছেলেদের পরে যেতে হবে সাদা রঙের পোশাক, নারীদের পরতে হবে লাল রঙের পোশাক। তবে গেট দিয়ে প্রবেশের সুযোগ মিলবে। রাতে পার্টি করলেও দিনের বেলায় পরী থাকবেন অন্য সাজে। জানা গেছে, প্রতি বছরের মতো এবারও এতিম, অসহায় ও সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে জন্মদিন কাটাবেন তিনি। তাদের সঙ্গে কেক কাটবেন, বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করবেন। বলে রাখা প্রয়োজন, গত বছর পরীমনির জন্মদিনের পার্টি হয়েছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এর আগের বছর তিনি বেছে নিয়েছিলেন হোটেল সোনারগাঁ। অর্থাৎ পরীর জন্মদিন মানে 5 তারকা হোটেলে জমকালো আয়োজন, এ যেন অঘোষিত নিয়মে পরিণত হয়ে গেছে। প্রসঙ্গত, পরীমনির হাতে বর্তমানে বেশ কিছু সিনেমার কাজ রয়েছে। সম্প্রতি অংশ নিয়েছেন গিয়াসউদ্দিন সেলিমের গুণিন সিনেমার শুটিংয়ে। শিগগিরই যোগ দেবেন প্রীতিলতার পরবর্তী ধাপের চিত্রায়নে। বায়োপিক, অন্তরালে সহ আরও কিছু সিনেমা রয়েছে তার ঝুলিতে। এদিকে সিমলার সাবেক স্বামীর কাণ্ড নিয়ে সিনেমা, নায়িকা ববি। চিত্রনায়িকা ইয়ামিন হক ববি নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। এটি নির্মাণ করবেন তরুণ নির্মাতা রাশিদ পলাশ, যিনি কিছুদিন আগে পদ্মাপুরাণ সিনেমার সুবাদে প্রশংসিত হয়েছেন। এছাড়াও তার নির্মাণে চলছে প্রীতিলতা সিনেমার কাজ, যেখানে অভিনয় করেছেন পরীমনি। নতুন এই সিনেমার নাম এখনও চূড়ান্ত করা হয়নি, একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে এর কাজ। তবে গল্পের প্লট সম্পর্কে ধারণা পাওয়া গেল। জানা গেছে, 2019 সালের ফেব্রুয়ারিতে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 737 উড়োজাহাজ ময়ূরপঙ্খী ছিনতাই চেষ্টার ঘটনা উঠে আসবে এখানে। বলে রাখা প্রয়োজন, ওই ছিনতাইয়ের চেষ্টা করেছিলেন পলাশ আহমেদ নামের এক ব্যক্তি।
যিনি অভিনেত্রী সিমলার সাবেক স্বামী। বিমান ছিনতাইয়ের ওই ঘটনা দেশ এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচিত হয়েছিল। এ বিষয়ে নির্মাতা রাশিদ পলাশ জানিয়েছেন, তিনি পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন এই সিনেমায়। তবে ববিকে এখনও চুক্তিবদ্ধ করা হয়নি, কেবল প্রাথমিক আলাপ হয়েছে। যদিও বিভিন্ন সূত্রে জানা গেছে ববিকে নেওয়া হচ্ছে এই সিনেমায়। সবকিছু ঠিক থাকলে আগামী বছর শুরু হবে সিনেমাটির শুটিং। এটি প্রযোজনা করছেন পরিচালক শাহাদাত হোসেন লিটনের প্রতিষ্ঠান আজ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রসঙ্গত, বোয়িং 737 মডেলের ময়ূরপঙ্খী বিমানটিতে 142 জন যাত্রী ও 5 জন ক্রু ছিলেন। এটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাচ্ছিল। ছিনতাইয়ের চেষ্টা করলেও সফল হননি পলাশ। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের মাত্র ৮ মিনিটের মধ্যে প্যারাকমান্ডো অভিযানে জিম্মি দশা থেকে মুক্ত হয়েছিল বিমানটি। অভিযানে নিহত হন পলাশ। এদিকে বাবার শেষ ইচ্ছে ছিল আমি যেন রাজনীতিতে না আসি। আমার বাবা, যিনি তার সারাটা জীবন রাজনীতি করে কাটিয়েছেন, তার শেষ ইচ্ছে ছিল আমি যেন কোনোভাবেই রাজনীতিতে না আসি। এমনকি আমি তার জীবদ্দশায় রাজনীতিও করিনি। কিন্তু রক্ত তো কথা বলে, তাই জন্ম থেকে আমার একটাই ইচ্ছা, সফল রাজনীতিবিদ হওয়া, জনপ্রিয় রাজনীতিবিদ হওয়া। এবং সে কারণে বিজ্ঞানের ছাত্র হওয়া সত্ত্বেও বাবাকে বলেছি আমি ব্যারিস্টারি পড়তে যাচ্ছি। তিনি সেদিন কষ্ট পেয়েছিলেন, ওনার চোখে আমি বেদনা দেখেছিলাম। শনিবার ২৩শে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত রাজনীতিবিদ অলি আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন সংসদ সদস্য রুমিন ফারহানা। নিজের বাবার স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, রাজনীতিতে অলি আহাদকে মূল্যায়ন করার যোগ্যতা আমার নেই। আমি ৯০ দশকের সন্তান। আমি সেই রাজনীতি দেখে বড় হয়েছি যে রাজনীতিতে সফল হিসেবে ধরা হয়, যাদের অগাধ টাকা আছে, টাকা দিয়ে লোক আনা, লোক কেনার ক্ষমতা আছে, যার প্রাডো গাড়ি আছে। সুতরাং একজন রাজনীতিবিদ হিসেবে ওনাকে বুঝবার, ওনাকে ধারণ করার, ওনাকে লালন করার যোগ্যতা আমার নেই। রুমিন ফারহানা আরও বলেন, স্বাধীন বাংলাদেশ ৭৩-এর নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে গাভী মার্কায় জয়লাভ করেছিলেন বাবা। বেসরকারিভাবে বিজয়ী প্রার্থী হিসেবে তার নামও ঘোষণা করা হয়। পরের দিন সকালে বাবার কাছে ফোন আসে, ওপাশ থেকে একজন বলে, কি রে, অলি আহাদ জিতলি না আমাকে ছাড়া? পরে সেখানে তাহিরুদ্দিন ঠাকুরকে সরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়। যতদিন তিনি বেঁচে ছিলেন এই তীব্র ব্যথা নিয়ে তিনি বেঁচে ছিলেন। তিনি আমাকে কথাটি প্রায়ই বলতেন, আমাকে জিততে দিল না। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুব উল্লাহ, রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী, গণসংহতি আন্দোলনের প্রধান জুনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক প্রমুখ।